নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে দেখুন লাউ শাক এনেছি, লাউ শাক মশলা, লাউ শাকের তরকারি করে দেখাবো। কড়াই বড়ি দিলাম। বন্ধুরা বড়িটা তুলে নিলাম। দেখুন তেজপাতা দিলাম দুটো, শুকনো লঙ্কা দিলাম দুটো, কাঁচা লঙ্কা দিলাম দুটো, পাঁচ ফোড়ন দিলাম, পাঁচটা দিয়ে দিলাম। নুন দিলাম, হলুদ দিলাম, চাপা দিয়ে দিলাম। বন্ধুরা খুললাম, বেগুন শাক একসঙ্গে দিয়ে দিলাম। জল দেবো না একদমই। জোর কমিয়ে আস্তে আস্তে করব। বন্ধুরা দেখুন বড়িটা দিয়ে দিলাম। জল ছাড়া, কোনো বাটা মশলা ছাড়াই শাকের তরকারি, লাউ শাকের তরকারি আপনাদের দেখাচ্ছি। আপনারা বাড়িতে করে ফেলুন একদিন এরকম চটপট। বন্ধুরা চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর আস্তে আস্তে হয়েছে, দেখছি মজে গেছে। চিনি দিলাম, চিনিটা দিয়ে নামিয়ে নেব। দেখুন জল ছাড়া কিন্তু খুব জোরটা কমিয়ে আপনাদের করতে হবে, বেশি জোর দিয়ে করলে হবে না। আমার যদি শাকের তরকারি ভালো লাগে আপনাদের, এটা লাউ শাক করেছি আমি, বটবটি দিয়েছি, বেগুন দিয়েছি, আলু দিয়েছি, আর পটল ছিল দুটো পটল দিয়ে দিয়েছি। দিয়ে লাউ শাক দিয়ে বড়ি দিয়ে আপনাদের পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেখালাম। আপনারা এরমভাবে একদিন বানিয়ে ফেলুন বাড়িতে, ভালোই লাগবে। যারা নিরামিষ খায়, আঁশও খায়, তারাও ভালো লাগে।